পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবো, আমাকে বাঁচতে সাহায্য করেন। আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, আমি ওদের মুখের দিকে তাকায়া বাঁচতে চাই।
আপনার একটা হাত, আপনার একটা শেয়ার এই অসহায় মায়ের চিকিৎসা হতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে, সেই অসহায় মায়ের পাশে যাকে আমরা ভর্তি করিয়েছিলাম হসপিটালে। সে এক অসহায় মা, তার আসলে চিকিৎসা করানো সম্ভব ছিল না, তার মাথার অর্ধেকটা পোকায় খেয়ে ফেলেছিল। তার হলো গতকালকে সোমবারে অপারেশন হওয়ার কথা ছিল, কিন্তু অপারেশন হয়নি। ডক্টর যে সিরিয়াল দিয়েছিল অন্যান্য রোগীর অপারেশন করাতে করাতে লেট হয়ে গেছে, যার জন্য অপারেশনটা হয়নি। ডক্টর আজকে আবার রাউন্ডে এসে আগামী সোমবারের ডেট দিয়েছে, ইনশাল্লাহ আগামী সোমবারে অপারেশন। ডক্টর বলছে প্রথম অপারেশনটাই আগামী সোমবারে তার করানো হবে। আমার রিকোয়েস্ট, আপনারা এতদিনে যে যারা ভিডিও দেখে আমার 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা যে যতটুকু পাঠিয়েছেন, সেই আপনাদের টাকা দিয়ে কিন্তু এই অসহায় মায়ের চিকিৎসা হয়েছে। আজকের রিকোয়েস্ট যে আপনারা এখনও আপনারা পাশে থাকবেন এই অসহায় মায়ের। আপনারা যে যতটুকু পারেন সাহায্য করবেন, এবং যদি সাহায্য করতে নাও পারেন আপনারা ভিডিওটা শেয়ার করবেন। এটা আমার হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট। জীবনে তো কত ভিডিও আপনারা শেয়ার করছেন, একটা ভিডিও না হয় অসহায় মায়ের জন্য আপনারা একটাবার শেয়ার করেন। আপনার একটা হাত, আপনার একটা শেয়ার এই অসহায় মায়ের চিকিৎসা হতে সাহায্য করবে। এই মায়ের মাথার 3 ভাগের 2 ভাগটাই পোকায় খেয়ে ফেলেছিল। আমরা যখন তাকে হসপিটালে ভর্তি করাই তখনও তার মাথা থেকে অনেকগুলো পোকা বের করেছিলাম। সেখান থেকে ড্রেসিং করতে করতে একটা পর্যায়ে চলে এসেছে, ডক্টর অপারেশনের ডেট দিয়েছে, ইনশাল্লাহ অপারেশন হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ, আর অসহায় মায়ের জন্য দোয়া করবেন। বাবা, আপনার কিছু বলার আছে? এতদিন যারা মনে করেন আপনার জন্য 5 টাকা, 10 টাকা টাকা পাঠিয়েছে, আপনাকে সাহায্য করেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে আপনি একটু তাদেরকে বলেন।
না দিলে তো আমার কোনো চিকিৎসা হলো না। আপনার টাকার জন্য তো আমার চিকিৎসা হচ্ছে। আপনারা দোয়া করেন, আপনাদের জন্য আমিও দোয়া করবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবো, আমাকে বাঁচতে সাহায্য করেন। আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, আমি ওদের মুখের দিকে তাকায়া বাঁচতে চাই।